আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে এখন আমরা পড়ব পবিত্র কোরআনুল কারিমের
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে পড়ব কোরআনুল কারীমের
সূরাতুল কাহাফের ৫৯ নম্বর আয়াতের পরবর্তী থেকে।
কাহাফের ৫৯ নম্বর আয়াতের পরবর্তী থেকে ইনশাআল্লাহ ভিডিওটিতে আমরা পড়া চলতেছে সেটা পড়া শেষ করে পরবর্তী পাড়ার একটি আয়াত হলো পড়ার জন্য আজকের চেষ্টা করব।
ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে আমরা যে পাড়া পড়া চলতেছে সেটা পাড়া শেষ করে পরবর্তী পাড়ার আমরা একটি আয়াত হলেও পড়ার জন্য আজকের ভিডিওটিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে ১৬তম পাড়ার একটি লাইন হলেও আমরা আজকে পড়ব।
১৬তম পাড়ার একটি লাইন হলো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার করবেন, ইনশাআল্লাহ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের মতামত জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا حُقُبًا ভেঙে ভেঙে।
وإذ قال
ওয়াইয ক্বালা, ওয়াইয তাড়াতাড়ি, ওয়াইয নরম করে এবং তাড়াতাড়ি, ক এক আলিফ লাম জবর লা, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু আবরাহু
وإذ قال وإذ قال فتى أب
হাত্তা আবলুগা মাজমাআল, মাজমাআল, এই যে আইনের জবরটা আমরা গলা চেপে আদায় করব।
আল মাজমাআল, এই যে আইনের
মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা।
মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা
ফালাম্মা ফালাম গুন্না, তারপরে মা টান, ফালাম্মা বালাগ, বালাগ গইনের জবর আমরা এক আলিফ টান দেব, জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়।
জবর আমরা জবর
বালাগ মাজমাআ বাইনিহিমা, মিমের জবর এক আলিফ, বাইনিহিমা।
টানতে হয়। বাইনিহিমা
ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া হুতাহুমা হুতাহুমা ফাত্তাখাযা ফাত্তাখাযা, তাড়াতাড়ি হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, ফাত্তাখাযা সাবিলাহু সাবি
তাহুমা ফাত্তাখাযা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাহু সাবি।
সাবিলাহু ফিল বাহরি সারাবা সারবা সারবা সারবা।
সাবিলাহু
সিন জবর সার, র জবর সার, তাড়াতাড়ি বা এক আলিফ টান দিয়ে আমরা দমটা ছেড়ে দেব। তাহলে আমরা এটা এভাবে পড়ব, ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা।
দমটা ছেড়ে
তারপরে ফালাম্মা জাওয়াজা ক্বালা ক্বালা, তারপরে লিফাতাহু আতিনা গদাআনা, আনা বলে আমরা দম ছেড়ে দেব। এখানের এই নুনের জবরটা বাদ দেওয়া যাবে না, কারণ দম ছেড়ে দেওয়ার পর সময় যদি জবরের পরে আলিফ থাকে সে জায়গায় না নাই উচ্চারণ করতে হয়, সে জায়গায় আর দিসিন করা লাগবে না।
নুনের জবরটা দেওয়ার পর সময় জবরের পরে সে জায়গায় না করতে হয়, সে
লিফাতাহু আতিনা গদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা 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 বলে আমরা কি টান দিয়ে দেব, নাসাবা।
দিয়ে দেব না সবা।
তারপরে ক্বালা আরাআইতা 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 ক্বালা আরাআইতা ইয আওয়াইনা আওয়াইনা ইলা সখরাতি ইলা সখরাতি ফাইন্নী নাসিতুল হুত হুত, এভাবে আমরা দম ছেড়ে দেব।
আওয়াইনা ইলা এভাবে আমরা
ফাইন্নী নাসিতুল হুত। তারপরে ওয়ামা আনসানিয়াহু ইল্লা শাইতানু আন আযকুরাহ আন আযকুরাহ বলে আমরা এখানে দমটা ছেড়ে দেব।
আন আযকুরাহ আন বলে আমরা এখানে
তাহলে আমরা এখান থেকে আবার পড়ি, ওয়ামা হু
আনসানিহু
ইল্লা শাইতানু আন আযকুরাহ।
ইল্লা শাইতান আন আযকুরা।
তারপরে ওয়াত্তাখাযা ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা আজাবা আজাবা।
তারপরে আজাবা।
ওয়াত্তাখাযা সাবিলাহু
সাবিলাহু
ফিল বাহরি আজাবা।
ফিল
বাহরি বলে আমরা চলে যাব, কারণ এখানে আমরা দমটা ছেড়ে দেব না।
আজাবা।
ফিল বাহরি আজাবা বলে আমরা চলে যাব।
কারণ এখানে আমরা দমটা বাহরি আজাবা বলে আমরা চলে যাব।
তারপরে ক্বালা যালিকা ক্বালা যালিকা মা কুন্না নাবগ।
ক্বালা যালিকা
এখানে লক্ষ্য করুন না বগি দেওয়া আছে, আর এখানে দম ছেড়ে দেওয়ারও জায়গা আছে।
এখানে লক্ষ্য করুন না বগি দেওয়া আর এখানে ছেড়ে দেওয়ারও জায়গা না বগ, যেহেতু আয়াতটি ছোট, আমরা আয়াতটি এখান থেকে শুরু করে
না বগ, যেহেতু আয়াতটি ছোট, আমরা সমস্ত আয়াতটি এখান থেকে শুরু করে এখানে আমরা দমটা ছেড়ে দেব। তাহলে আমরা কি বলবো? না বগি বলে চলে যাব।
কি বলবো?
قال ذلك ما كنا نبغي فارتد على آثارهما قصصا।
قال ذلك ما نبغي قص
কস কস স, কব জবর ক, সদ জবর স, কস, আর পরে সদ অক্ষরটাকে আমরা টান দিয়ে দমটা ছেড়ে দেব।
قص قص কব জবর কস, আর পরে সদ অক্ষরটাকে আমরা টান
কস স, আয়াতটি আবার শুরু থেকে।
কস
قال ذلك ما كنا نبغي فارتد على آثارهما قصصا।
قال ذلك ما نبغي على
মানে তিনটি অক্ষরকে মোটা করে পড়তে হবে।
قصص, মানে তিনটি অক্ষরকে
কব জবর ক, সদ জবর স, ক স, সদ জবর স।
সদ জবর স।
তারপরে ফাওয়াজাদা ফাওয়াজাদা আবদাম আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন।
ওয়াজাদা ওয়াজাদা আবদাম ইবাদিনা আতাইনাহু রাহমাতাম।
তাহলে আমরা এখানে মিন পড়লাম, নুনে সাকিন দেওয়া আছে, পরের পেজে দেখতে হবে সাকিন বা তাসদিদ আমরা পরে করে তাসদিদ পাই কিনা।
মিন পড়লাম, পরের পেজে
তাহলে এই শব্দটা আমরা আবার পড়ি, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন।
পাই কিনা আমরা আবার ওয়াজাদা মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন।
পরের পৃষ্ঠা,
পরের পৃষ্ঠা।
পরের পৃষ্ঠা হলো ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা মিন ইনদিনা ওয়া
ওয়া'আল্লামনাহু মিন
মিল্লা, এই মিমের জেরটা এই তাসদিদওয়ালা লামে যাবে, মিম লামজের মিল, মিম লামজের মিল, মিল্লাদুন্না ইলমা।
ওয়াআল্লামনাহু মিমের লাম মিম লাম জের মিন লাদুন্না
তারপরে ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা,
ক্বালা লাহু মুসা হাল
আবার ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি, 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 আলা থেকে আলা, আলা আন তুআল্লিমানি, তারপরে মিম্মা উল্লিমতা রুশদা, মিম্মা থেকে মিম্মা উল্লিমতা রুশদা, আয়াতটি শুরু থেকে।
আত্তাবিউকা ক্বালা মুসা হাল আত্তাবিউকা আলা তুআল্লিমানি আলা তুআল্লিমানি, তারপরে মিম্মা উল্লিমতা রুশদা মিম্মা উল্লিমতা রুশদা।
قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।
قال موسى هل أتبعك على تعلمني علمت রুশদা।
তারপরে ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ, আবার ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া, মাইয়া যেন উচ্চারণটা হয়, কারণ আইনজের এই ইয়া জবর ইয়া, মা ইয়া, আর যদি এখানে মা ই আ পড়ি তাহলে এখানে হামজা জবর আসতেছে, মা ইয়া সব র, সব র, সব র, এভাবে করে আমরা পড়ব।
قال إنك لن تستطيع। আবার قال إنك لن تستطيع মাই, ইয়া যেন হয়, কারণ এই ইয়া জবর ইয়া, মা ইয়া, মা আ পড়ে হামজা জবর আছে, মা ইয়া সব র সব সব র, এভাবে করে আমরা
তাই আয়াতটি আমরা আরেকবার পড়ি। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা وكيف تصبر على ما لم
লান صبرا ما لم
تحط به خبرا। আবার وكيف تصبر على ما لم تحط به خبرا।
خبرا। على ما لم خبرا.
قال ستجدوني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا।
قال ستجدون صابرا أعصي
আবার
أمرا.
قال ستجدوني إن شاء আল্লাহু সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা।
সাবিরা ওয়ালা আমরা।
তারপরে ক্বালা ফাইন
তারপরে ক্বালা ফাইন
ইত্তাবা'তানি, এভাবে করে আমরা টান দেব।
এভাবে টান দেব।
ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা
তাবা'তানি ওয়ালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা উহদিসা লাকা
উহদিসা লাকা মিনহু যিকরা। এভাবে করে যিকর বলে আমরা দমটা ছেড়ে দেব।
যিকরা। এভাবে করে আমরা ছেড়ে দেব।
তাহলে আয়াতটা আমরা একটা টেনে পড়ি।
তাহলে আয়াতটা আমরা একটা
ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা।
ক্বালা ফাইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা
তারপরে
যিকরা। তারপরে
ফাংতালাক, হ্যাঁ তালা তা হয়ে গেছে আমারও কাছে, দেখছেন এই শব্দটা ফাং তলাক, এটা ওয়াকফা।
তালা তা হয়ে গেছে, ফাং তলাক,
হ্যাঁ ওয়াকফা আছে যেখানে আওয়াজ বন্ধ করতে হয়, আমরা আওয়াজটা বন্ধ না করে আমরা ধরে যদি চলে যাই এখানে গুনাহ হবে না।
আছে আওয়াজ আমরা ধরে যদি চলে যাই
এখানে উচ্চারণটা মূলত এভাবে করার দরকার।
এখানে মূলত এভাবে করার দরকার।
আমি টেনে পড়ি।
আমি
ফাংতালাক
ফাংতালাকা
হাত্তা ইযা, মানে এখানে আওয়াজটা শুধু বন্ধ হইতো, দমটা না।
ইযা, মানে এখানে আওয়াজ
ফাংতালাক
ফাংতালাকা
হাত্তা, ফাংতালাক
হাত্তা ফাংতালাকা
হাত্তা, আমার দম আছে কিন্তু শুধু আওয়াজটা বন্ধ করতে হয়।
আছে,
তাহলে এটার নিয়ম হলো আওয়াজ বন্ধ করতে হয়, দম চালু থাকে।
আওয়াজ বন্ধ করতে হয়, দম চালু থাকে।
ফাংতালাক হাত্তা ইযা রাকিবা ফিস-সাফিনাতি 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 খরকাহা খরকাহা
ফাংতালাকা হাত্তা রাকিবা সাফিনাতি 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 খরাকাহা খরাকাহা
খরকাহা।
খরাকাহা।
ক্বালা আখরাকতাহা।
ক্বালা খরাকতাহা।
আয়াতগুলো কেমন জানি তাই না, মানে কঠিন কঠিন মনে হচ্ছে।
আয়াত কেমন জানি
ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা খালি হা হা আসতেছে।
কঠিন। ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা।
ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা।
আখরাকতাহা লিতুগরিকা আহলাহা।
তারপরে লাকদ জিতা, জিতা এমন হবে, কারণ জিম হামজা জের জি আওয়াজটা ধাক্কা হবে।
তারপরে লাকাদ তা জি তা এমন হবে, জিম হামজা জের জি হবে।
লাকদ জিতা শাইআন ইমরা।
লাকাদ
তারপরে ক্বালা আওয়ালাম আকুল, আকুল, ক্বালা আওয়াল, আওয়ালাম কেন আলাম, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা।
ইমরা। ক্বালা আওয়ালাম আকুল ক্বালা আওয়ালাম ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ
আবার এই শব্দটা আমরা পাইলাম মাইয়া, মাইয়া, মাইয়া।
আবার পাইলাম মাইয়া মাইয়া।
قال ألم أقل إنك لن تستطيع معي صبرا।
ইন্নাকা লান তাস্তাতিআ
তারপরে قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من أمري عسرا।
সাবরা। তারপরে ক্বালা তুআখিযনি নাসি ওয়ালা তুরহিকনি আমরি উসরা।
73। তারপরে আবারও আমরা একটা ওয়াকফা পাইছি, এর আগেরটার মতোই, এর আগের শব্দ পরের শব্দ একই।
আবারও আমরা একটা ওয়াক্ফ পাইছি এর আগেরটার মতোই, এর আগে
ফাংতালাকা হাত্তা ইযা লাকিয়া লাকিয়া
তালাকা হাত্তা লাকি
গুলামান ফাকাতালাহু ফাকাতালাহু।
গুলামান ফাকাতালাহু ফাকাতালাহু।
আবার হাত্তা থেকে হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু
আবার ইযা গুলামান ফাকাতালাহু
ক্বালা আকাতালতা আকাতালতা ক্বালা আকাতালতা নাফসান
ক্বালা আকাতালতা ক্বালা আকাতালতা নাফসান
যাকিয়াতাম।
যাকিয়াতাম।
জা জবর জা কাবিয়াজের কি, জাকি কি কি কি, এমন ধাক্কা হচ্ছে কেন?
জবর জাকাবিয়াজের জাকি কি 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 ধাক্কা হচ্ছে কেন?
ইয়ার উপর তাসদিদ থাকার কারণে। আর যদি আমরা বলি জাকিয়াতাম, তাহলে জা জবর জা কাবজের কি, জাকি ইয়া জবর ইয়া জাকিয়া, তাহলে এখানে জাকিয়াতাম বিগাইরি নাফস, নাফস দমটা ছেড়ে দিলে নাফস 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 এমন হবে।
জাকিয়াতাম জবর জাকাবিয়াজের কি জাকি ইয়া জবর ইয়া জাকিয়া। এখানে জাকিয়াতাম বিগাইরি নাফস, ছেড়ে দিলে
নুন ফা জবর নাফ, আর সিনের অংশ বিশেষ উচ্চারণ হলে একটা সাকিন দিলে নাফস, সিন পড়ার দরকার হবে না।
নাফস বেশি উচ্চারণ হলে
আর যদি দমটা ধরে যায় তাহলে আমরা এখানে বলবো নাফসাম নাফসাং যাকিয়াতাম বিগাইরি নাফসিন লাকাদ জি'তা শাইআন
হবে না, আমরা ধরে যাই এখানে বলবো নাফসান বিগাইরি নাফসিন কদ শাইআন
নুকরা।
রা
লাকাদ জি'তা শাইআন নুকরা।
লাকাদ জি'তা শাইআন
এ হলো ৭৪তম আয়াত, তাই না?
রা।
এবার আমরা পরের পৃষ্ঠে যাই, মনে হয় এই পাড়া শেষ হলো, আমরা পরবর্তী পাড়ার।
এবার আমরা পরের পৃষ্ঠা পড়া শেষ, আমরা পরের
তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে দেখতে আমাদের এই যে ১৬তম পাড়া এখানে আমরা সমাপ্ত শুরু করতেছি।
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পাড়া এখানে আমরা করতেছি, তম পাড়া পাড়ায় আমরা এসেছি।
এই যে ১৬তম পাড়া, ১৬তম পাড়ায় আমরা এসেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ১৬তম পাড়া থেকে একটি লাইন আমরা আজকের ভিডিওটিতে পড়ব, যেহেতু ভিডিওটি ২০ মিনিট অলরেডি পার হয়ে গেছে।
তো তম পাড়া থেকে
তো চলুন আমরা একটি আয়াত শুরু করি পাড়াটা।
ভিডিওটি 20 আমরা এই আয়াত শুরু
আগামীকালকে আবারও ইনশাআল্লাহ সন্ধ্যা ৭টার সময় আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন, ইনশাআল্লাহ পরবর্তী পর্বগুলো পেয়ে যাবেন।
আগামীকালকে আবারও আমাদের চ্যানেলে পরবর্তী।
ক্বালা আলাম আকুল লাকা, এ কপের পেশটা এ তাসদিদুল লামে হবে, কবলাম পেশ কুল, এই নামটা এখানে এইভাবেই থাকবে।
আলাম আকুল লাকা, কপের পেজটা এটা পেশ কুল।
ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ
قال ألم أقل لك إنك تستطيع
মাইয়া সাবরা। একই আয়াত, হ্যাঁ, কিছু আগে আমরা পড়লাম, তাই আয়াতটা একবার টেনে পড়ি।
صبرا। একই আয়াত আমরা পড়লাম, তাই আয়াতটা একবার টেনে।
قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا।
قال لك لن تستطيع
তো আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কাহাফের ৭৫তম আয়াত পর্যন্ত পড়লাম, আর দুইটি পর্বে ইনশাআল্লাহ আমরা এই সূরাতুল কাহাফ সমাপ্ত করে পরবর্তী সূরায় আমরা পদার্পণ করব।
আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল কাহফের ৭৫ পড়লাম। পর্বে ইনশাআল্লাহ সূরাতুল
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পড়ার, বোঝার এবং সুন্দর করে আমল করার তৌফিক দান করুক।
এবং সুন্দর
ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।